হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আজকে আবারও আপনাদের সঙ্গে শেয়ার করছি পেয়ারা মাখা আর একটা নতুন রেসিপি। তো চলুন দেখে নিই। এখানে দুটো পেয়ারা ভালো করে ধুয়ে গোল গোল করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ জলজিরা, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা। এখানে দিয়েছি হাফ চামচ রেড চিলি সস আর হাফ চামচ দিয়েছি গ্রিন চিলি সস। এবারে এগুলো ভালো করে আমি পেয়ারার গায়ে মশলাগুলো মাখিয়ে নেব। তো এইভাবে আমি কিছুক্ষণ চামচ দিয়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এপিট ওপিট ভালো করে মশলাগুলো মাখিয়ে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেব। তো বন্ধুরা, আজকের আমার এই পেয়ারা মাখা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক করে যাবেন। বন্ধুরা, ভিডিও করতে অনেকটাই কষ্ট হয় আর অনেকটাই টাইম লাগে। তারপরেও যখন ভিডিওগুলো আপলোড করা হয়, যদি কোনো সাবস্ক্রাইবার না আসে আর যদি একটা লাইকও না মেলে, তখন খুবই কষ্ট লাগে। তো প্লিজ বন্ধুরা, যদি আমার চ্যানেলে আপনারা নতুন এসে থাকেন তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আর আজকের আমার এই পেয়ারা মাখা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে তো খুবই সুন্দর হয়েছিল। আপনারাও এভাবে একবার বানিয়ে আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে।